কিশোরগঞ্জের ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম, নিকলি এ চারটি উপজেলা পুরোপুরি হাওর এলাকা। এছাড়া করিমগঞ্জ, তাড়াইল, বাজিতপুর, কুলিয়ারচর ও ভৈরব উপজেলার কিছু এলাকা হাওর অঞ্চল রয়েছে। বছরের ছয় মাস পানিতে নিমজ্জিত থাকে হাওরের পুরো এলাকা। তাই শুকনো মৌসুমে সেখানে কেবল বোরো ধানের আবাদ করা হয়। হাওরের একমাত্র ফসল হচ্ছে বোরো ফসল, আর সেখানে এখন চলছে বোরো আবাদের পুরো মৌসুম। কৃষকরা বোরো ধানের জমিতে চারা রোপণ কাজে ব্যস্ত সময় কাটাচ্ছেন। বীজতলা থেকে ধানের চারা তুলে নিয়ে কৃষকরা বোরো জমিতে রোপণ করছেন। এ পর্যন্ত হাওরের বোরো ধানের চারা রোপণ কাজ প্রায় শেষের দিকে। এখন দরকার যথাসময়ে জমিতে সার, সেচ ও কীটনাশক প্রয়োগ করা। এই বোরো ফসলের উপর হাওরের হাজার হাজার কৃষক পরিবারের জীবন জীবিকা নির্ভর করে। তাছাড়া হাওরের উৎপাদিত বোরো ধান কিশোরগঞ্জ জেলার চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন এলাকায় সে ধান সরবরাহ করা হয়ে থাকে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদ জানান, এবছর জেলায় এক লাখ আটষট্টি হাজার একশো হেক্টর জমিতে বোরো ধানের আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এর মধ্যে হাওরে রয়েছে এক লাখ চার হাজার হেক্টর জমি। আর বোরো ধানের উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে আট লাখ মেট্রিক টন চাল। এর মধ্যে কেবল হাওরে ধরা হয়েছে ছয় লাখ মেট্রিক টন চাল। বোরো আবাদে সারের কোনো সংকট নেই বলে তিনি জানিয়েছেন।
এবারে জ্বালার পজিশনও ভালো, ফুক সুক নাই, লাগাইতেছি কে তো আল্লাহর মতে লাগাইতে সুন্দর বালা জমি, কিন্তু সারের রেট বেশি। সার অন্য বছরের থেকে এবার তিনশো টাকা বস্তাতে বেশি।
গত বছর জমি লাগাইছি, চাষ করছি আপনার এই তিনশো পঞ্চাশ টাকা কাড়া, দশ দশ শতাংশ জমি লাগাইছি তিনশো পঞ্চাশ টাকা দিয়া। এবার তো কামলা পাচ্ছি না, দর বাড়তি, তারপরে জমি লাগাইতেছি চারশো আশি টাকা কাটা। আর সার পাইতাছি না সময়তে, সারের খুব দ্রুত নাই, একবারে মানে বলার বাইরে সার একবারে নাই করলেই চলতেছে। তারপরে দর খুব অতিরিক্ত বাইরেছে গা। যে সার আনতাম নয়শো টাকা, এই সার হচ্ছে এবার চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা তো তবুও আমরা পাইতাছি না, টাকার বিনিময়ে সার পাইতাছি না। সারের জন্য এই জমি এই এরকম হয়েছে। মাটি দেখেন সাদা হয়ে গেছে গা, এই ডিজেল পাইতাছি না, ডিজেলের দাম বাইরেছে গা। আর তারপরে ডিজেল পাইলে আপনার এই কামলা পাইতাছি না, অনেক কিছু মানে বলার বাইরে, কোনো কিছু আমরা রীতিমতে পাইতাছি না।
খরচ বাড়তি না, খরচ গত বছরের চেয়ে হালকা একটু বাড়তি, এটা তো আর সমস্যা না।
গত বছর পানি না পানি লাগাইছি, এবার শেষে পানি দিয়ে পরে লাগাইতাছি, এই তুলনায় হালকা একটু খরচ বেশি হইব।
খরচ বেতালা লাগতেছে, পানি ওই ল লাগানি আর এই সারে মুড়ে এটা লাগে।
আমার পিছনে দেখতে পাচ্ছেন কৃষকরা ধানের চারা রোপণ করছেন। এই হাওরকে বলা হয় শস্য ভান্ডার। এই হাওরের উৎপাদিত ধান কিশোরগঞ্জের চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করা হয়ে থাকে। তাই কৃষকরা কিন্তু এখন মাঠে কাজ করছেন। তবে কৃষকরা আমাকে জানিয়েছেন, সার সহ কৃষি উপকরণের দাম গত বছরের চেয়ে এবছর কিছুটা বেড়েছে এবং কিছুটা সংকটও দেখা দিয়েছে। বিষয়টি সরকার দৃষ্টি দিবেন, সেই দাবি কিন্তু কৃষকরা জানিয়েছে।